আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা যে ভিডিওটা তুলে ধরছি এটা হলো পাট শিল্প থেকে বাংলাদেশের ঐতিহ্যবাহী পাট শিল্প সোনালী হাঁস। পাট থেকে কি তৈরি করা হয় আপনারা দেখুন, আমরা দেখাবো আপনাদের। এই যে সামনে মেশিনটা দেখা যাচ্ছে স্বপ্নার মেশিন। এই মেশিনেও পাট দিয়ে পাটের রিফারিং করা হয়। পাট তো এখন যে মেশিনটা দরকার সামনে ওই মেশিনে দেবো, এই মেশিনে বন্ধ। এই যে সামনে এখন স্প্রেডার মেশিন, স্ক্রিনে যে মহিলাটা দেখছেন কি সুন্দর করে পাট দিচ্ছে। এই পাটগুলো সুন্দরভাবে দেখেন টেনে টেনে বিছিয়ে দিচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে থাকুন আমরা কিভাবে এই পাটটি মেশিনের সাহায্যে রোল করে আরেক মেশিনে দেওয়া হবে আপনাদের দেখাবো। দেখেন কি সুন্দর করে পাট দিচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে সামনে আপনাদের দেখাবো এই যে পাট কিভাবে বেরিয়ে আসছে মেশিনের ভিতর থেকে, সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই সামনে রোল তৈরি হচ্ছে এই পাট, সেই রোলটিও আপনারা দেখতে পাবেন সামনের দিকে। এখন দেখতে থাকুন, এই যে সামনের অংশ চলে আসছে, রোল তৈরি হচ্ছে, দেখতে পাবেন এখন। এই যে রোল তৈরি হচ্ছে, দেখেন কি সুন্দর করে। এই রোলটি যখন পরিপূর্ণ বড় হবে তখন খোলা হবে। দেখেন আপনাদের সামনে এখন এই যে দেখেন রোলটি কিভাবে খোলা হয়, নামাচ্ছে। এটি স্প্রেডার মেশিন থেকে এই রোল তৈরি হয়ে এই রোলগুলোর সামনের দিকে ব্রেকার মেশিন আছে। এই যে এটি হলো ব্রেকার মেশিন। ব্রেকার মেশিনে এই স্প্রেডারের 6টি বড় রোল লাগিয়ে দেওয়া হবে। এই যে চলতেছে, মেশিন চলছে, দেখুন এই রোলগুলা সামনে মেশিনের দিকে চলে যাচ্ছে। তারপর এই মেশিন থেকে আরেকটি করে রোল তৈরি হয়। প্রথম ধাপের পরে দ্বিতীয় ধাপ, এই যে রোল তৈরি হচ্ছে, এটা ব্রেকার মেশিন। যারা চিনেন তারা তো বুঝেনি, আর যারা চিনেন না তারা দেখেন ব্রেকার মেশিন থেকে রোল তৈরি করে ফিনিশার মেশিন আছে, ফিনিশার মেশিনে দিবে। এই যে বেডের সামনে আসছে ফিনিশার মেশিন। অনেক জাতের মেশিন আছে এই কোম্পানিতে। শুধু পাট থেকেই সুতা তৈরি করার লক্ষ্যে এই মেশিনগুলা তৈরি করা হয়।
এই মেশিন থেকে রোল আরেকটি তৈরি হচ্ছে। এটি হলো ফিনিশার মেশিন। আপনাদের সামনে পাট শুরু থেকে শেষ পর্যন্ত কি কাজে লাগে পাট এই মেশিনগুলাতে দেখাবো। এই ফিনিশার মেশিনের পরে যাবে ডোরিং মেশিন, ডোরিং মেশিন থেকে স্পিনিং মেশিন, স্পিনিং মেশিন থেকে রোল ফিনিশিং প্রিসিশন মেশিন আছে। আমরা এটা একটু প্রথম পর্ব, আপনাদের সামনে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্বতে আমরা শেষ করব পরিপূর্ণ দেখানোর জন্য। দেখেন অনেক মেশিন, সুন্দর পরিবেশ। এই যে মহিলারা কাজ করতেছে সুন্দরভাবে, আপনারা দেখতে থাকুন। এটি ফিনিশার মেশিন। দেখুন কি সুন্দর করে রোলটি উঠিয়ে দিল। এখন এই যে রোলের একটি মাথা অংশ মেশিনে দিয়ে দিল, চলতেছে মেশিন। আপনারা দেখুন, আরো সামনে আপনাদের পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব আমরা, দেখতে থাকুন। এই যে আপনারা ভাবতেছেন তুলার মতো পাট, এই মেশিন থেকেই এই তুলার মতো করা হয়। এই যে এগুলা কিন্তু পাট থেকেই করে হয়েছে তুলার মতো। এগুলা দিয়েও আরেকটি রোল তৈরি করা হবে। অনেক সুন্দর, যারা দেখেন নাই তারা এই ভিডিওতে দেখেন কি সুন্দর করে পাট থেকে তৈরি করা হচ্ছে রোল। এই রোল থেকেই ডোরিং মেশিন আসছে সামনে, ডোরিং মেশিনে দেওয়া হবে। ডোরিং থেকে স্পিনিং, স্পিনিং থেকে রোল প্রিসিশন ফিনিশিং মেশিন, এডিও ফিনিশার মেশিন, অনেক মেশিন আছে, দেখতে থাকুন। অনেক সুন্দর মেশিনের সাহায্যে কিভাবে পাট থেকে সুতা তৈরি করা হয়। আমরা আপনাদের পরিপূর্ণভাবে দেখাবো আরো সামনে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আরো আমরা যে ভিডিওগুলো ছাড়বো আপনারা দেখবেন আশা করি। আমরা আপনাদের সামনে আরো।